হ্যাঁ, বাড়িঘর হয়ে গেছে তো, এই যে বাড়িঘর, এই যে বাড়িঘর হয়ে গেছে, এই যে বাড়িঘরের কাজ চলছে এটাতে, এই যে এটাতে বাড়িঘরের কাজ চলছে, এখানে লোকজন বসে গেছে, এটা বাড়িঘর হয়ে গেছে, ওই যে ওখানে বাড়ি হয়ে গেছে, চার চাকা ঢুকবে এমন রাস্তা আছে, প্লটিং করা আছে। ওই পাশে হচ্ছে বাড়িঘর অলরেডি স্টার্ট হয়ে গেছে। আমি আগে যে ভিডিও করেছিলাম তাতে এই পাশে বাড়িঘর হওয়া শুরু হয়েছিল না, আমরা জানতাম যে বিক্রি হয়েছে, লোকজন আসছে, বাড়িঘর হবে, অলরেডি শুরু হয়ে গেছে। আচ্ছা, এই পাশে এই যে প্লটটা, এই প্লটটাতেও অলরেডি বাড়িঘরের কাজ শুরু হয়ে গেছে, মাটি খানিকটা ওরা ফেলেছে, এবার বাড়িঘরের কাজ ইতিমধ্যে শুরু হয়ে গেছে, কল বসিয়েছে, কলটা যদিও আগের ভিডিওতেও ছিল, হ্যাঁ, পিলার টিলার বসিয়ে কাজ শুরু করে দিচ্ছে এরা, বাড়িঘর করে দিচ্ছে। আমি এখানে যে তিনটে প্লট দেখাচ্ছি সেটা হচ্ছে এটা পাতুয়া, খুব ভালো লোকেশন, ভালো জায়গা, ভালো পরিবেশ, আশপাশে বাড়িঘর দেখতে পাচ্ছেন। এই দেখুন, এই যে ওই পাশে দেখতে পাচ্ছেন, এই দিকটায় আরেকটু ওইদিকে গেলে পরে স্বপ্না ম্যাডামের বাড়ি। আচ্ছা, এইদিকেও বাড়িঘর আছে, প্রাকৃতিক পরিবেশও ভালো বাড়িঘর এই যে দেখতে পাচ্ছেন। এইদিকে এখানেই সঞ্জিত মাস্টারের বাড়ি। এই প্লটটা কিন্তু বিক্রি হয়ে গেছে, এখানে বাড়িঘর হচ্ছে। এইটা রাস্তা, এই যে দেখতে পাচ্ছেন ডিমার্কেশন করা, একদম সম্পূর্ণ ডিমার্কেশন করা এটা। এই যে জায়গাটা, এই জায়গাটা হচ্ছে আপনার 9 লাখ টাকা দাম বলেছে, প্রাইস নেগোশিয়েবল, কিন্তু দামটা বলেছে 9 লাখ, মানে দরদাম বলার সময় বলেছে 9 লাখ, অবশ্যই আলোচনা সাপেক্ষ, প্রাইস নেগোশিয়েবল। এছাড়া এখানে একটা বাড়িও আছে, সেটা আগের ভিডিওতে আছে, আপনারা দেখবেন। খুব কম দাম, 6.5 লাখ টাকার বাড়ি আছে। এই দেখুন দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে এটা করা আছে, একদম পুরো ডিমার্কেশন করে কিন্তু করেছে। এই যে প্লট, এই প্লট আপনারা দেখতে পাচ্ছেন পুরো ডিমার্কেশন করে, এটা 9 লাখ বলেছে, এটা 2.5 কাঠা মতো আছে, এটা 9 লাখ বলেছে। আর এই পাশে যেটা দেখছেন এটা একটা প্লট, এটাকে 7 লাখ বলেছে, এটা দু কাঠা আছে, এটাকে 7 লাখ বলেছে, এটাও ডিমার্কেশন করা আছে। এই যে ডিমার্কেশন করা পুরো প্রাচীর দিয়ে ঘিরে, খুব উঁচু প্রাচীর না হলেও মোটামুটি একদম পুরো প্রাচীর দিয়ে ঘিরে ডিমার্কেশন করা আছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা আপনারা। এটা হচ্ছে 2 কাঠা, এটার দাম বলেছে 7 লাখ টাকা। আর এই পাশে একটা প্লট আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 2.25 কাঠা। এটা এই যে খানিকটা বাড়ানো, এই যে একই রকমের প্লট দেখতে পাচ্ছেন, ওইদিকে জায়গা আছে, বাঁশঝাড় কিছুটা হেলে পড়েছে কিন্তু ওইদিকে অনেকটা জায়গা আছে। ওই যে এই পাশে প্রাচীর দিয়ে ঘেরা, তো সম্পূর্ণ ডিমার্কেশন করা। এই যে দেখতে পাচ্ছেন, এই যে বাড়িঘর হয়ে গেছে, আগে যখন করেছিলাম ভিডিও বাড়িঘর ছিল না। এই যে এটা বাড়ানো আছে, এটা দেখতে পাচ্ছেন বাড়ানো জায়গা। এগুলো সব বাড়িঘর, এই যে বাড়িঘর হয়ে যাচ্ছে দেখতে পাচ্ছেন, এই পাশে বাড়িঘর আছে। এসবেও আস্তে আস্তে এগুলো এক যে ছোটো ছোটো প্লটের অবস্থাতে আছে, এগুলো কিছুদিন বাদেই দেখা যাবে এগুলো বাড়িঘর হয়ে যাবে, প্লট হয়ে যাবে। কিন্তু যাই হোক, আমি আপাতত এই তিনটে প্লটের আপনাদের দেখাচ্ছি। এখানে তিনটে প্লট, এই যে ডিমার্কেশন করে, এটা একটু বেশি আছে, এই জন্য এটার দাম বলেছে 8 লাখ, এটার দাম বলেছে 8 লাখ, ডিমার্কেশন করা, এটার দাম বলেছে 8 লাখ, যদিও প্রাইস নেগোশিয়েবল।
আচ্ছা, আর এই যে দেখতে পাচ্ছেন, এই যে ডিমার্কেশন করা, আর একটু বাইরে আছে, একটু বেশি আছে, তাই এটার দাম 8 লাখ বলেছে। এই প্লটটার দাম হচ্ছে বাদকুল্লা পাতুয়ায়, এটার দাম 7 লাখ। আর হচ্ছে এটার দাম হচ্ছে 9 লাখ। এই পাশে এটা হচ্ছে 7 লাখ, ওই পাশেরটা 8 লাখ। ওই যে যেখানে আশেপাশে বাড়িতে হয়ে যাচ্ছে ওটা 8 লাখ, একটু বেরোনো, একটু একটু এক্সট্রা আছে, 8 লাখ। আর এটা হচ্ছে 7 লাখ মাঝেরটা, আর এই পাশেরটা হচ্ছে 9 লাখ। আর এখানে সব বিক্রি হয়ে গেছে। এটা 9 লাখ, ডিমার্কেশন করা সম্পূর্ণ। এটা বাড়ি হচ্ছে, কাজ শুরু হয়ে গেছে, অলরেডি কাজ শুরু হয়ে গেছে, বাড়িঘর আছে। আসো ভাই, দেখতে পাচ্ছেন বাড়িঘর আছে, বাড়িঘর। চলো ওই রাস্তায় উঠি, রাস্তাটা দেখাবো। ওই পাশেও বাড়িঘর হয়ে গেছে। এলাকা খুব ভালো, এলাকা খুবই ভালো এলাকা, পরিবেশ। এই যে বাড়িঘর, এই যে দেখতে পাচ্ছেন, এখানেও বাড়ি হয়ে গেছে। এই রাস্তা। আর একটা বাড়ি দেখাই আপনাদের, যেটা 6.5 লাখ টাকা দাম বলেছে মালিক। এই রাস্তা এটা প্রায় অনেকটা চওড়া, একটু ঝোপ আগাছা আছে বলে একটু মনে হচ্ছে, কিন্তু এটা প্রায় 9 ফুট, 9 ফুট তো হবেই, 9 ফুট। কারণ এপাশে যে আমি একটা বাড়ির মালিক বলেছিলেন, উনি পোস্টিংটা দূরে হয়ে গেছে, সামনে দেখতে পাচ্ছেন। এটা 17 লাখ টাকা, 3 কাঠা জমি সহ। উনি বলেছিলেন বাড়ি করার সময় তো এখানে এই রাস্তায়, এই যে অর্থাৎ এই পাশ থেকে শুরু করে রাস্তাটা এই পর্যন্ত অনেকটাই রাস্তা। হ্যাঁ, এখানে ট্রাক্টর ঢুকেছিল, উনি যেটা বলেছেন, ট্রাক্টর ঢুকে, অর্থাৎ চার চাকাও ঢোকে, ট্রাক্টর ঢোকে, চার চাকাও ঢোকে। এটা হচ্ছে 3 কাঠা জায়গা সহ, এটা 17 লাখ টাকা। অনেকটা বড় এলাকা এবং বিরাট পিলার দিয়ে মজবুত করে বাড়ি করা। এটা 17 লাখ টাকা দাম বলেছেন মালিক। মালিক বাইরে আছেন ওই জন্য, এই দেখুন, মানে বাইরে মানে কি উনি পোস্টিংটা হচ্ছে অন্য জায়গায়, এই কারণে। এই যে অনেকটা জায়গা, 3 কাঠা জায়গা সহ বাড়ি, পাকাপোক্ত, এটা 17 লাখ। আর 6.5 লাখ টাকার একটা বাড়ি আছে, সেটা আমি দেখাচ্ছি, 1.5 কাঠা জায়গা সহ মাত্র 6.5 লাখ টাকা। এখন আমি সেটা আপনাদের দেখাবো, এটা দারুণ অফার। এই দেখুন প্রাচীর দিয়ে, পুরোটা প্রাচীর দিয়ে ঘেরা, পুরোটা প্রাচীর দিয়ে ঘেরা, আপনারা দেখতে পাচ্ছেন। এটা মালিক করতে করতে তার টাকাতে কুলায়নি, ওই জন্য উনি বিক্রি করে দেবেন। এ পাশ দিয়ে প্রাচীর দিয়ে ঘেরা, পুরোটা প্রাচীর দিয়ে ঘেরা, পেছন দিকে প্রাচীর দিয়ে ঘেরা। এই যে বাড়িটা, এটা মোট হচ্ছে দাম 6.5 লাখ টাকা মালিক চেয়েছেন। শীঘ্রই কিনে নিন। এতগুলো কন্টেন্ট আপনাদের দিলাম। আমার চ্যানেলটাকে লাইক, সাবস্ক্রাইব, পজিটিভ কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করুন বন্ধুরা।
6.5 লাখ টাকা এই বাড়িটা, মাত্র 6.5 লাখ টাকায় আপনারা এই বাড়িটা পেয়ে যাবেন। বন্ধুরা, শীঘ্রই যোগাযোগ করুন 6.5 লাখ টাকায় বাড়ি কিনতে। যদি 1.5 কাঠা জায়গা আর 3 কাঠা জায়গা সহ পাকাপোক্ত পরিণত বাড়ি, এটা হচ্ছে 17 লাখ টাকা। আর প্লটগুলো আপনাদের দেখালাম। বন্ধুরা, নমস্কার।